ছোট শোবার ঘরে বেডটিকে উপরে উঠানো উচিত। সম্পূর্ণ ভিডিও দেখার আগে ভারত থেকে দেখলে লাইক করুন আর বাংলাদেশ থেকে দেখলে সাবস্ক্রাইব করুন, কারণ ছয় বর্গমিটার আকারের এই ছোট রুমে সাইডে বেড রাখলে জায়গা খুব কম মনে হয়, আলমারির দরজা ঠিকভাবে খোলা যায় না এবং স্টাডি ডেস্কের জন্য জায়গা অবশিষ্ট থাকে না। সুতরাং এই সেটআপ অনুসরণ করা উচিত। শুরু করুন একটি কাস্টমাইজড লিফট বেড র্যাক দিয়ে। বেডের হেডবোর্ডকে দুপাশ থেকে সফট প্যাক করা হয়েছে এবং ওপরের শেলফটি একটি সুরক্ষিত অনুভূতি দেয়। বেডের নিচে একটি বড় কাস্টমাইজড ওয়ার্ড্রপ তৈরি করুন, যাতে কাপড় এবং বড় জিনিস রাখা যাবে। বাইরের দিকে দীর্ঘ হাতাওয়ালা কাপড় ঝুলানো যেতে পারে। ফোল্ডিং দরজা স্থান সঞ্চয় করে এবং ধুলা থেকেও রক্ষা করে। একটি মাল্টিফাংশনাল বেডসাইড টেবিল ব্যবহার করুন, যা স্টোরেজও দেবে এবং বেডে ওঠানামা করাও সহজ করবে। জানালার পাশে একটি বড় ডেস্ক রাখুন, যাতে স্টাডি এরিয়া উজ্জ্বল এবং খোলামেলা মনে হয়। ফ্লোরের নিচে একটি বড় ড্রয়ার তৈরি করুন, যাতে বই, ম্যাগাজিন এবং প্রিয় খেলনা রাখা যায়। টেবিলের ওপরে দুটি ওপেন শেলফ থাকবে, যেখানে দৈনন্দিন স্টাডি ম্যাটেরিয়াল রাখা যাবে। টেবিলের ওপরে কিছু খালি জায়গা রাখুন, যাতে ব্যবহার করতে সুবিধা হয়।